পানি, যে পানিটা আমরা খাই, এই ফিল্টারের পানির মধ্যে এখন আমরা pH মিটার দিব। দেওয়ার পরে দেখবো যে এই পানিটা আসলে আমরা যে পানিটা খাচ্ছি এই পানিটা আসলে pH মান ঠিক আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে রসায়ন থেকে pH মিটারের সাহায্যে পানি ও মাটির pH পরীক্ষা, মানে পানি এবং মাটির অম্লত্ব এবং ক্ষারকত্ব নির্ণয় পরীক্ষা, এই সম্পর্কে আজকে পরীক্ষার মাধ্যমে pH কিভাবে সহজে নির্ণয় করা যায় আজকে ক্লাসের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। তো প্রথমে আমরা জেনে নেব pH কি। তাহলে আমরা জানি যে pH মানে কি, কোন জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমের মানকে pH বলে। তাহলে pH কাকে বলে? কোন জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা ঋণাত্মক লগারিদমের মানকে pH বলে। তো এই pH কয় প্রকার? pH তিন প্রকার। তো তিন প্রকার কি কি? তো তিন প্রকার হচ্ছে, এক নম্বর অম্লীয়, দুই নম্বর ক্ষারীয়, আর তিন নম্বর হচ্ছে নিরপেক্ষ। তাহলে pH কয় প্রকার? তিন প্রকার pH, অম্লীয় pH, নিরপেক্ষ, ক্ষারীয় এবং নিরপেক্ষ। তাহলে নিরপেক্ষ অম্লীয় pH কত? pH এর মাত্রা 0 থেকে 7 এর নিচে। যে pH এর মাত্রা যদি 0 থেকে 7 এর নিচে থাকে তাহলে তাকে বলা হয় অম্লীয়। আর ক্ষারীয় হচ্ছে কত? 7 এর উপরে এবং 14 এর নিচে। হ্যাঁ, মানে 7 থেকে 14 পর্যন্ত, 7 এর উপরে এবং 14 পর্যন্ত যে pH আছে তাকে বলা হয় ক্ষারীয় pH। আর নিরপেক্ষ pH কত? 7। তাহলে আমরা জানি pH তিন প্রকার, অম্লীয় pH, ক্ষারীয় প্রকৃতির pH আর নিরপেক্ষ প্রকৃতির, তিন প্রকারের pH আছে। এখন আমরা যেহেতু জানি যে কি pH মানে কি, pH সমান মাইনাস লগ কত? Hydrogen ion. তাহলে এটা হচ্ছে pH এর মান, মানে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমের মানকে pH বলা হয়। এখন আমরা পানির pH নির্ণয় করব। তাহলে পানির pH আমরা কত জানি যে পানির pH হচ্ছে মাইনাস log 10 to the power 7। তাহলে পানির pH 7। তাহলে হতে পানির pH, পানির pH কত? 7। মানে পানি যদি pH মাত্রা 7 থাকে তাহলে এই পানিটাকে বলা হবে কি? বিশুদ্ধ পানি। তাহলে এই 7 পানি, এর মানটা হচ্ছে কি? পানিটা হবে বিশুদ্ধ বা নিরপেক্ষ। তাহলে এই পানি আমরা এখন পরীক্ষার মাধ্যমে দেখব যে কোন পানিতে বিশুদ্ধ pH, কোন পানিতে ক্ষারীয় এবং কোন পানিটি অম্লীয় প্রকৃতির। তাহলে প্রথমে আমরা এই যে তিন ধরনের পানি নিয়েছি, এই যে বোতলে যে পানিটা আছে এই পানি হচ্ছে পুকুরের পানি, পুকুর থেকে পানিটা সংগ্রহ করেছি। এই যে এই বোতলে যে পানি আছে এই পানিটা হচ্ছে আমরা ফিল্টার থেকে নিয়েছি। আর এই যে আরেকটা বোতলে পানি আছে এই পানিটা আমরা নিয়েছি টিউবওয়েল থেকে। হ্যাঁ, তো এখন আমরা এই গ্লাসের মধ্যে এক একটা করে পানি ঢালবো এবং pH মিটারের সাহায্যে আমরা পরীক্ষা করব। হ্যাঁ, তাহলে প্রথমে আমরা এখানে নিয়ে নিলাম পুকুরের পানি, এই যে এটা হচ্ছে পুকুরের পানি। তাহলে পুকুরের পানিটা আমরা কিছুটা এখানে ঢেলে নেব। তাহলে আমরা এই যে গ্লাসের মধ্যে পুকুরের পানি ঢেলে নিলাম এবং কি করব, pH মিটারের সাহায্যে আমরা কি করব, এই পানিটাকে পরীক্ষা করে দেখব যে পুকুরের পানির pH কত। তাহলে আমরা প্রথমে কি করব, এই যে আমার হাতে আছে pH metre, তো এই pH মিটারটা প্রথমে আমরা কি করব, নিরপেক্ষ প্রথমে অন করব। দেখো এই যে pH মিটারের উপরে প্রথমে এটাকে কি করব, অন করে নিব। এই যে যখন অন করে নিলাম সাথে সাথে এখানে কি হয়েছে, এখানে একটা রিডিং দেখা দিয়েছে, এটা মান দেখা দিয়েছে। তো এখন আমরা এটাকে প্রথমে নিউট্রাল করে নিব। তো নিউট্রাল করার জন্য পিছনের দিকে এই যে স্ক্রুর সাহায্যে আমরা কি করব, এটাকে নিরপেক্ষ করে নিব। এখন আমরা কি করব, এই pH মিটারটা এই যে পানির মধ্যে নিব। এখন এই যে এখানে আমি পুকুরের পানি নিয়েছি, এটাকে আমি প্রথমে কি করব, এটাকে বের করব। বের করে তারপরে এটা আছে এই ডিজিটাল pH মিটারটাকে ডুবিয়ে দিব। এই যে pH metre ডুবিয়ে দিলাম এবং ডুবিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করি, করে দেখি এর মানটা কত হয়ে আসে। এই মানটা কিন্তু 11-র উপরে হয়ে গেছে, 11, এই মানটা 11। তাহলে এই যে পানিটা আছে পুকুরের পানি, এই পানিটা হচ্ছে কি ক্ষারীয় প্রকৃতির। এই পানি যেটা পেলাম পুকুরের পানির pH, আমরা লিখে রাখি যে এখানে পুকুরের পানির pH পাইলাম কত, 11। এখন দেখবো যে আমরা প্রথমে কি করবো, এটাকে মুছে নিব। দেখি কাপড়টা দেখি, কাপড় দিয়ে প্রথমে সুতি কাপড় দিয়ে এই pH মিটারটাকে ভালো করে মুছে নিব। তারপরে আমরা আরেকটা গ্লাসে, এখন আরেকটা গ্লাসে, এই যে আরেকটা গ্লাসে এখন আমি পানি নিব। কিসের পানি? এই টিউবওয়েলের পানি। তাহলে এই গ্লাসের মধ্যে কিছু টিউবওয়েলের পানি নিয়ে নিলাম।
টিউবওয়েলের পানি নেওয়ার পরে এখন কি করব, এই যে pH মিটারটাকে আমি আবার এই টিউবওয়েলের পানিতে দিয়ে দেব। দেখো এখন টিউবওয়েলের পানিতে যখন এই pH মিটারটাকে দিলাম এবং দেখি রিডিং কত দিচ্ছে, এখানে রিডিং দিচ্ছে কত, 4.6। তাহলে এই পানিটা হচ্ছে কি, টিউবওয়েলের যে পানিটা, এই পানিটাকে অম্লীয় প্রকৃতির বলা যায়। তাহলে এটা হচ্ছে টিউবওয়েলের পানি, টিউবওয়েলের পানি। এই টিউবওয়েলের পানির pH কত পাইলাম, 4.6। তারপরে আমরা লিখবো যে কোনটা কোন প্রকৃতির। এখন সর্বশেষ ফিল্টারের যে পানিটা আছে, একটা গ্লাসের মধ্যে এই ফিল্টারের পানি নিব, মানে যে পানিটা আমরা খাই এই পানিটা গ্লাসের মধ্যে কিছু পরিমাণ নিয়ে নিব। তো গ্লাসের মধ্যে কিছু পরিমাণ নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন কি করব, এই যে আমার pH মিটারটাকে আবার কি করব, এই যে ফিল্টারের পানি, যে পানিটা আমরা খাই এই ফিল্টারের পানির মধ্যে এখন আমরা pH মিটার দিব। দেওয়ার পরে দেখবো যে এই পানিটা আসলে আমরা যে পানিটা খাচ্ছি এই পানিটা আসলে pH মান ঠিক আছে কিনা। তাহলে এই যে আমরা দেখি রিডিং নিয়ে দেখি কত হচ্ছে। তাহলে এই যে 7-এর কাছাকাছি আছে pH মানটা, pH এর মানটা 7, ঠিক আছে, 7.1। তাহলে এই পানির pH 7.1। তাহলে আমরা যে ফিল্টারের পানিটা নিয়েছিলাম, হ্যাঁ ফিল্টারের পানি, এই পানির pH কত পাইছি, 7.1, ঠিক আছে। তাহলে দেখো আমরা এই যে পুকুরের যে পানিটা পাইছি এই পানিটা কোন প্রকৃতির, এই পানিটা ক্ষারীয় প্রকৃতির। টিউবওয়েলের যে পানি পেয়েছি 4.6, এই পানিটা কি অম্লীয় প্রকৃতির। এবং ফিল্টারের যে পানিটা পাইছি এই পানিটা 7.1 বা কাছাকাছি ছিল 7, তাহলে এই পানিটা নিরপেক্ষ। দেখো তাহলে আমরা pH মিটারের সাহায্যে খুব সহজেই এই পানি পরীক্ষা করতে পারলাম। এখন আমরা কি করব, কিছু মাটি নিয়ে এসেছি, এই মাটির সাহায্যে এই মাটির পরীক্ষা করব। তাহলে প্রথমে আমি একটা গ্লাসের মধ্যে কিছু পরিমাণ কি করব, মাটি নিব। এই যে আমার হাতে যে মাটিটা আছে এই মাটিটা হচ্ছে কাদা মাটি। এই কাদা মাটি কিছু পরিমাণ আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিব। কিছু পরিমাণ কাদা মাটি এই গ্লাসে নিয়ে নিলাম। নিয়ে এই মাটিটাকে কি করব, প্রথমে উত্তম রূপে পানির সাথে দ্রবীভূত করে নিব। তাহলে দেখো এই মাটিটাকে পানির সাথে প্রথমে কি করলাম, খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তাহলে দেখো যে একটা পানি এবং মাটির দ্রবণে পরিণত হলো। তাহলে এই মাটিটা আমরা কি মাটি নিয়েছিলাম, এই মাটিটা নিয়েছি আমরা কাদা মাটি। হ্যাঁ, তাহলে এখন আমরা কি করব, এই কাদা মাটির দ্রবণে দেখি। তাহলে এই পানির pH কত দেখাচ্ছে? এই মাটির pH 6, 6.4, তাহলে 6.4 এর দিকে আছে। তার মানে এই যে কাদা মাটি, এই কাদা মাটিটা কোন প্রকৃতির বলতে পারি? এটা হচ্ছে অম্লীয় প্রকৃতির। তাহলে আমরা লিখে নিব এখানে কাদা মাটির pH। তাহলে কাদা মাটির pH কত পেয়েছি? 6.4। হ্যাঁ, তাহলে এই তিনটা আমরা পানির pH নিয়েছি আর নিচে তিনটা মাটির pH পরীক্ষা করবো। তাহলে আমি আরেকটা গ্লাসে কিছু পরিমাণ, এই যে আমার হাতে যে মাটিটা আছে, এই মাটিটা কি? এটা দোআঁশ মাটি, মানে এখানে বালি, কাদা, পলি, অন্যান্য যত কিছু আছে সব সমানভাবে আছে। তাহলে এখান থেকে কিছু পরিমাণ কাদা মাটি আমি একটা গ্লাসের মধ্যে, পানির মধ্যে নিয়ে নিব এবং একটা কাঠির সাহায্যে কি করবো, এটাকে প্রথমে দ্রবীভূত করে নিব, মানে এখানে এই মাটির দ্রবণ করে নিব। তাহলে প্রথমে দেখো এই দোআঁশ মাটিটাকে কি করলাম, এই গ্লাসের মধ্যে দ্রবণ করে নিলাম। এখন আমি pH মিটারের সাহায্যে কি করব, এই পানিটার মধ্যে pH মিটারটাকে বসিয়ে দিব। তাহলে আমরা এই যে এই পানির মধ্যে pH মিটারটাকে দেখো ধরলাম, ধরার পরে কত হচ্ছে, দোআঁশ মাটির pH হ্যাঁ 7.0, 70। তাহলে দোআঁশ মাটির pH 7। তাহলে আমরা লিখব দোআঁশ মাটি, তাহলে দোআঁশ মাটির pH কত? 7 পেয়েছি। এখন আমরা সর্বশেষ যে মাটি, আমার এখানে কিছু এই যে বালু আছে, বালু মাটি, এই বালু মাটিগুলোকে আমি গ্লাসের মধ্যে প্রথমে দ্রবণ করে নিব। তাহলে দেখো আমরা প্রথমে এরপরে কাঠির সাহায্যে কি করব, এই বালুর দ্রবণ মানে পানির সাথে বালুর দ্রবণ করে নিব। যদিও বালুর দ্রবণ পানির সাথে দ্রবণ হয় না, নিচের দিকে জমে যায়, তারপরও পানির সাথে দিলে এখন আমি এর মানটাকে পরীক্ষা করে নিতে পারবো। তাহলে প্রথমে আমি কি করব, pH মিটারটাকে আবার ধুয়ে এবং মুছে নিব। তাহলে pH মিটারটাকে উত্তম রূপে কি করলাম, মুছে নিলাম এবং এই pH মিটারটি এখন আমি এই বালু মাটিতে দিব। দেখো তাহলে বালু মাটির pH কত হচ্ছে আমরা পেয়ে যাব। তাহলে এই যে বালু মাটিতে pH metre দিলাম এবং অপেক্ষা করে থাকলাম এর রিডিংটা কত হচ্ছে। এই বালু মাটির pH 12.1, তাহলে লিখে দিব বেলে মাটির pH 12.1। তাহলে আমরা তিন ধরনের মাটির pH পেয়ে গেলাম। তাহলে এই যে কাদা মাটির pH যেটা আছে এটা কি অম্লীয়, আর দোআঁশ মাটির pH নিরপেক্ষ, আর বেলে মাটির pH ক্ষারীয়।
তাহলে দেখো, আমরা pH মিটারের সাহায্যে খুব সহজেই পানির এবং কাদা মাটি মানে মাটির pH নির্ণয় করতে পারলাম। তো এই মাটির pH জানা বা পানির pH জানা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই মাটির pH এর মাধ্যমে আমরা কোন মাটিতে কোন ফসল হয়, এই ফসলের মানে কোন মাটির জন্য উপযুক্ত, এটা আমরা সহজে বের করতে পারবো। এবং পানির pH এর মাধ্যমে আমরা কোন পানিটা খাওয়া যাবে, কোন পানিতে মাছ ভালো চাষ করা যাবে, এই সম্পর্কে আমরা জানতে পারবো। তো pH কি, pH কি পরীক্ষা করা হয়, pH metre কি, সবাই খুব সুন্দরভাবে জানতে পারছো। তো ক্লাসের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।